তুমি বৃষ্টি এত দেরি করলে কেন সে কখন থেকে অপেক্ষা করছি কি করব বলুন ম্যাডাম টিউশন শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি আমার জন্য তো আর গেটের বাইরে মার্সিটিস দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারে কুর্ণিস নিতে হুট করে ঢুকে পড়ব। তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাঁদা জল ভেঙে গরিবের গাড়ি মানে উপর আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে তবে আজ রিক্সায় করে এসেছি নইলে একেবারে কাঁদ ভেজা হয়ে যেতাম রিক্সা খুঁজে পেতেই যা দেরি হলো বেশ ভিজে গেছ দেখছি কাছে এসো তো রুমাল দিয়েই মুছে ওহ। আমি তো ভেবেছিলাম তোমার মুছে দেবে ঠিক আছে ওটা জন্য জমা রুমাল যখন তোমার বউ হব তখন ইচ্ছেটা পূরণ হবে আচ্ছা আর যদি তা না হও তবে আমি বুড়ো বয়সে পান চিবতে চিবতে কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রুমহান্ত করব আজকের এই রুমালি ভালোবাসা নয় সময়টাকে নাতিপতিকে তখন প্রথম প্রেমিকা আর এই রুমালটার গল্প শোনাব এইভাবে বলো না কেন কেন আমি তোমাকে পাব না তুমি কি আমাকে চাও না আমাকে ভালোবাসো না ও আসলে একটু কঠিন তোমাকে চাই আবার চাই না ভালোবাসি আবার পাশে না রাখো আমি স্পষ্ট জানতে চাই তবে শোনো আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ করো একটু আগে একটা টং এর দোকানের ছাউনিতে গা বাঁচিয়ে রিক্সা করছিলাম খুব শীত শীত লাগছিল তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে আদৌ কাপে লেগেছিল অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া লেগেছিল থুতু যা এখনও আমার ঠোঁটে লেগে আছে তুমি কি পারবে সেই ঠোঁটে চুমু খেতে